চিতলমা*রীতে হিন্দু বাড়িতে অগ্নিসংযোগ, লুটপাট ও ভাঙচুর। বাগেরহাট চিতলমারীর প্রতিনিধি অরুণ কুমার সরকারের পাঠানো তথ্য ও চিত্রে থাকছে বিস্তারিত। বাগেরহাটের চিতলমারীতে গত এক সপ্তাহে দুর্গা মন্দিরের প্রতিমা ভাঙচুর, হিন্দু বসতবাড়িগুলোতে হামলা, ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগ হয়েছে। হামলাকারীদের ভয়ে নিরুদ্দেশ হওয়া দরিউমাজুরি গ্রামের শিক্ষক সজলকান্তি বারুইয়ের খোঁজ মেলেনি গত এক সপ্তাহে।
আমার জীবনে কোনো নিরাপত্তা নাই, আমি কি করব? আমি বাড়ি ছাড়া, ঘর ছাড়া, আমার ঘরে কোনো হাসুলো কিছু নাই। আমার কলের ডাল খালি তো ভাঙিয়ে দিয়ে গেছে, আমার সব ট্যাঙ্কি বন্ধ কাটিয়ে দিয়ে গেছে, আমার সব চলে যাক, আমার জীবন কোনো আমি ভিক্ষা চাই, আমি আর কিছু চাই না।
আমার বাবা আমলিগ দল করতো, আমার বাড়ি দড়ি মজুরি। তা আমরা বাবা আমলিগের দল করতো বিদায় আমাদের বাড়ি এসে হামলা, শেখ হাসিনা যেদিন চলে গেছে সেদিনই আমাদের বাড়ি ভাঙচুর, আমাদের জীবনের পরে হামলা, অত্যাচার, অবৈধ ব্যবহার, আমাদের জান প্রাণ নিয়ে আমরা সেরে গেছি। আমাদের ঘর দোর ভেঙে মালামাল সবগুলো উচ্ছেদ হয়ে গেছে সব।
বাড়িতে তার চতুর্থ শ্রেণীতে পড়ুয়া মেয়ে নীলা বারুই বাবার জন্য কাঁদছে। নাতনিকে সান্ত্বনা দিচ্ছেন সজলকান্তির বৃদ্ধ মা। ঘরের দুয়ারে স্বামী ফিরে আসার প্রতীক্ষায় চেয়ে নির্বাক বসে সজলের স্ত্রী।
লুটপাট, ভাঙচুর, ঘরের জানলা দরজা শাটার টাটার ঘরে আগুন দেওয়ার লোকে ঠেকাই দিয়েছে, জিনিসপত্র মালামাল কোনো কিছু ঘরে নাই। ঘরে এই যে আগুন ধরাই দিয়েছে, কোনো জিনিসপত্র কিচ্ছু নাই, সব এই যে লুট করে নিয়ে গেছে। ঘরে একজন মানুষ এসে দাঁড়ানোর মতো কোনো পরিবেশ নাই, দাঁড়াই থাকার মতো কোনো পরিবেশ নাই, জিনিসপত্র সব লুটপাট করে নিয়ে গেছে।
আমি কোনোদিনও দেখি নাই ৭১-এর সময়ও এই রকমের দুর্ঘটনা ঘটি নাই। আমার জন্ম ছিল ৭১-এর আগে, তবু দেখি নাই, সব কিছু ভাঙচুর করে গেছে।
শুধু আর আমার সন্তান একটা বড় মেয়ে আছে, মেয়েটাকে খোঁজ করছে ওরা যে সে সজল মাস্টারের মেয়ে কই, মেয়ে কই, সেই মেয়ে আমরা নিয়ে যাব। আমার মেয়েরা বাড়ি ঘরে থাকতে পারে না, আমরা সবাই ঘাট ছাড়া।
রবিবার ১১ আগস্ট সজলের বৃদ্ধ মা কান্নাজড়িত কণ্ঠে বলেন, একাত্তরেও এত অত্যাচার সইতে হয়নি। শেখ হাসিনা পদত্যাগের দিন সন্ধ্যার দিকে সজলের বড় মেয়ের নামে বিশ্রী ভাষায় স্লোগান দিতে দিতে ওরা আমাদের বাড়ির সামনের দোকান ঘর ভাঙচুর করে। এরপর বাড়ির মধ্যে ঢুকে ভাঙচুর ও লুটপাট চালায়। সেদিনের পর হতে সজলের আর কোনো খোঁজ মেলেনি। তার বড় মেয়ে খুলনায় লেখাপড়া করে। আমরা সবাই রাত দিন আতঙ্কে দিন পার করছি। সজল জোবাই আদর্শ মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক। অপরদিকে বড়বাড়িয়া ইউনিয়নের বাসারচর গ্রামের সার্বজনীন দুর্গা মন্দিরে গত ৬ আগস্ট মঙ্গলবার রাতে মন্দিরের প্রতিমা ভাঙচুর করে মালামাল নিয়ে গেছে। চরবানিয়ারি ইউনিয়নের পাঁচপাড়া গ্রামের কিরণ বারুইয়ের বাড়িতে লুটতরাজ হয়।
তাদের এখন আলো জ্বালাবার মতো কিছুই নাই। আমার আসন টাসন ঠাকুর সব চুরমার করে দিয়েছে। আমার শাশুড়ি বৃদ্ধ বিছানায় শুয়ে উঠতে পারে না, তো ও যে হামাগুড়ি দিয়ে উঠে এসে তাদের হাত পা জড়িয়ে ধরেছে।
তারপরেও তারা তাদের ছেলে নাতি দিয়ে তারপরেও তারা তছনছ করে দিয়েছে সব।
চিতলমারী উপজেলা আওয়ামী লীগের স্থায়ী কার্যালয়ে বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙচুর সহ অগ্নিসংযোগ হয়েছে।
বলে কি ধর ধর ধর, চাপ দিতে আমার কোবাতে গেছে। মুহূর্তের মধ্যে কি পাউডার দিয়ে আমার সমস্ত ঘর বাড়ি জ্বালায় দিছে। আমি ওই কচু গাছের মধ্যে বলে কি এই বাড়ি যে দেখাশুনা করে সেই মাগি কোথায় ধরে ধরে আনে, এই ঘরের মধ্যে ফোড়া দে, তারে জামা কাপড় আগুন নিভেছিল। পরের দিন এসে আমার যা ছিল সব শেষ করছে। পঙ্কজ তো আওয়ামী লীগ করে না, সে তো বিএনপি করে, সে তো কমিউনিস্ট করে। তার বইপত্র ছাড়া তো কোনো দামি জিনিস নাই। আমার বোন কি অন্যায় করেছিল?
চিতলমারী সদর ইউপি চেয়ারম্যান নিজামুদ্দিনের বসতবাড়ি ভাঙচুর হয়েছে। অপরিচিতরা দিনে রাতে হানা দিচ্ছে, এলাকায় ডাকাত আতঙ্ক বিরাজিত। ভুক্তভোগী চিতলমারী উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান শেখ রাশেদ পুকুল জানান, হামলা মারপিটের ভয়ে সজলের মতো এলাকার অসংখ্য পুরুষেরা এখনও নিরুদ্দেশ রয়েছেন। নিউজ ডেস্ক, রিফাত আরা ইসলাম, ভোরের আকাশ।